আমুল হুযন বা শোকের বছর সম্পর্কে আপনারা জেনে থাকবেন। এটি ছিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য গভীর বেদনা আর দুর্দশার বছর। নবীজির অক্লান্ত গ্লানি, কষ্ট আর মর্মপীড়ার জন্যই আজ আমরা পেয়েছি ইসলাম ধর্মের সুশীতল ছায়া। চলুন জানার চেষ্টা করি সেসব মর্মান্তিক ঘটনাগুলো, যেসবে নবীজির ধৈর্য, সাহস আর একাগ্রতা প্রকাশ পায়, মমিন আর ইমানদারদের অনুপ্রেরণা যোগায়। ইতিহাসে এমন কিছু বছর আছে যা কোনো ক্যালেন্ডারে সীমাবদ্ধ থাকে না, তা থেকে জন্ম নেয় আত্মত্যাগ, ধৈর্য আর আস্থার এক অনন্ত গল্প। ৬১৯ খ্রিস্টাব্দ ইসলামের ইতিহাসে এ বছর পরিচিত আমুল হুযন, শোকের বছর হিসাবে। এই বছর Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারান তার জীবনের সবচেয়ে বড় দুই সহায়, চাচা আবু তালিব ও প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা। আবু তালিব শুধু নবীজির একজন চাচা ছিলেন না, তিনি ছিলেন তার অভিভাবক, আশ্রয় ও ছায়া। তৎকালীন আরবের সমাজ ছিল গোত্রভিত্তিক। একজন মানুষ কতটা নিরাপদ সেটা নির্ভর করত সে কোন বংশে জন্মগ্রহণ করেছে, তার গোত্র কতটা শক্তিশালী তার উপর। এই গোত্রীয় সংহতি মানুষকে সুরক্ষা দিত। যে কোনো মানুষের অস্তিত্বের জন্য এই গোত্রীয় সুরক্ষা ছিল রক্ষা কবচ। আবু তালিব ছিলেন বনু হাশিম গোত্রের নেতা। যখন মক্কার কুরাইশ কাফেররা তাকে বারবার হত্যার চক্রান্ত করত, তখন আবু তালিব রাসূলের পক্ষে দৃঢ় অবস্থান নিতেন, বংশীয় সুরক্ষা প্রদান করতেন। আবু তালিব ৬১৯ খ্রিস্টাব্দে রজব মাসে ইন্তেকাল করেন।
আবু তালিবের মৃত্যু ছিল রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপর থেকে ছায়া সরে যাওয়ার মতো। এই মৃত্যুর পর নবীজি হয়ে পড়লেন সম্পূর্ণ অসহায়, গোত্র সুরক্ষাবিহীন। এরপর হাশিম গোত্রের প্রধান হয়েছিল আবু লাহাব। সে ছিল ইসলাম বিদ্বেষী এবং নবীজিকে নির্মূলের পক্ষপাতী। সে গোত্র প্রধানের দায়িত্ব নিয়েই রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোত্র সুরক্ষা প্রত্যাহার করে নিল। এতে মহানবী চরম নিরাপত্তাহীন হয়ে পড়েন। এই অবস্থায় মহানবী সিদ্ধান্ত নেন তিনি মক্কার বাইরে নতুন দিগন্ত খুঁজবেন। তিনি তায়েফ গমনের সিদ্ধান্ত নিলেন, যেখানে তিনি বিবি হালিমার ঘরে বাল্যকাল কাটিয়েছিলেন। আর এই তায়েফ নগরীতেই তার দুই আত্মীয়া উম্মে হানি ও উম্মে ফজল বসবাস করতেন। মহানবীর সঙ্গী হন তারই পালক পুত্র জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু। প্রায় ৮০ কিলোমিটার দূরের এ পথ তিনি পাড়ি দেন পায়ে হেঁটেই। তার হৃদয়ে একটাই আশা ছিল, হয়তো তায়েফবাসী তার কথা শুনবে, তারা হয়তো তাকে আশ্রয় দেবে। তায়েফ শহরে তিনি দেখা করেন শহরের তিন নেতার সঙ্গে, আব্দুল ইয়ালিল, মাসউদ ও হাবিব। তিনি তাদের কাছে আশ্রয়, নিরাপত্তা এবং ইসলাম প্রচারের অনুমতি চান, কিন্তু তারা তা দিতে কেবল অস্বীকারই করেনি, ব্যঙ্গ, অবজ্ঞা ও চরম অপমান করলেন। তারা শহরের ছেলেদের দিয়ে নবীজিকে ধাওয়া করালেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সঙ্গীকে লক্ষ্য করে পাথর ছুঁড়ে মারতে থাকে কাফেরের সন্তানরা। তার পা ফেটে যায়, মাথা থেকে রক্ত ঝরে পড়ে, ভিজে যায় শরীর। ক্লান্ত বিধ্বস্ত রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহরতলির একটা আঙ্গুর বাগানে আশ্রয় নেন।
বাগানের মালির সেবায় কিছুটা সুস্থ হয়ে ওঠেন তিনি। ঠিক তখনই আসমান থেকে নেমে আসেন জিবরাইল আলাইহিস সালাম, সাথে পাহাড়ের ফেরেশতারা। তিনি বলেন, আপনি হুকুম দিন, আমি এখনই দুই পাহাড় চাপিয়ে তায়েফবাসীকে ধ্বংস করে দিব। কিন্তু রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নত করে বললেন, না, বরং আমি আশা করি তাদের ভবিষ্যৎ প্রজন্ম ঈমান আনবে। এটাই ছিল রাহমাতুল্লিল আলামিন, দুনিয়ার সেরা দয়ালু হৃদয়। রক্তাক্ত হৃদয়ে নবীজি মক্কায় ফিরে আসতে চাইলেন, কিন্তু এক সমস্যা, তার জন্য কোনো গোত্র সুরক্ষা ছিল না, যে কেউ তাকে হত্যা করতে পারে। চারিদিকে শত্রুরা উৎপেতে আছে। তখন এক অমুসলিম ব্যক্তি মুতিম ইবনে আদি তার ছেলেদের সাথে তরবারি হাতে রাসূলের পাশে দাঁড়ালেন, ঘোষণা দিলেন, আমি মোহাম্মদকে আশ্রয় দিয়েছি, তাকে কেউ স্পর্শ করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তার এই উপকার ভোলেননি। এই মর্মান্তিক শোকের মাঝেই মহান আল্লাহ পাক নবীজিকে এক মহান উপহার দেন, ইসরা ও মেরাজের রাত। এক রাতেই তিনি যান মক্কা থেকে বাইতুল মুকাদ্দিস, সেখান থেকে ঊর্ধ্বাকাশে আল্লাহর সরাসরি সান্নিধ্য লাভ করেন। ইসরা ও মেরাজের রাত নিয়ে আমাদের তৈরি একটা ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, ইচ্ছা থাকলে দেখে নিতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।